ভাই আমার দুই কোটি টাকা মিস, সাথে আমার বউ মিস। আমার বউয়ের শর্ত হইল যে যেসালা সিলেট জিতবো, জিতলে পরে তোমার সাথে আমার বিয়ে হইব, আর নাইলে কোন দিন দিয়ে বিয়ে হইব এখানে আমি কইতে পারতাম।
আসসালামু আলাইকুম।
এই যে বিয়ে সব ভাব নিয়েন না, এতগুলো বিয়ান থাকতে দেখা দেখেন না।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
শোনো, আজকে হচ্ছে পরীক্ষার ফি দিছি আর বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিলাম। সেই পরীক্ষা হয়েছে, জীবনে কোনোদিন বই খুলেই দেখিনি বুঝছাও, তাও যায় সত্তর মার্কের অ্যান্সার করে আইছি। আর এই সেরি আজকে কি পরীক্ষা জানেই না, তাই পঁচাশি মার্কের অ্যান্সার করেছে।
তো দেখছেন না তারা কীরকম স্টুডেন্ট, বই খুলেও দেখে নাই, তারপরও কিন্তু সত্তর মার্কের পরীক্ষার অ্যান্সার দিয়ে আসছে। আর একজন কিন্তু জানেই না যে আজকে কি পরীক্ষা, সেও কিন্তু দিয়ে আসছে পঁচাশি মার্কের অ্যান্সার। ভাই রে ভাই, এটা কি আসলে সম্ভব?
আমি বিশ্বাস করি না।
हाय हाय, इतना सुकून।
আর এখানে দেখেন মেকআপ সুন্দরী আমাদের আপুরা কীরকম ভাবে মেকআপ করতেছে স্কুলের ভিতরেও, মানে তারা কি মেকআপ ছাড়া চলতেই পারে না। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
হায় হায়।
তিরি বলে মর্ম দিলে মুখ ফুটে সে কি বলে, তিরি বলে মর্ম দিলে মুখ ফুটে সে কি বলে, জানে লেহেরো।
আরে ভাই হয়েছে, দাঁড়া, তুই তো খালি গলায় গান গেয়ে একদম ফাটিয়ে দিবি। হয়েছি, থাম একটু।
আসসালামু আলাইকুম।
আর এখানে আমাদের বন্ধু যখন জামাই সাথে মানে মেয়েদের সামনে সালাম দেয়, দেখছেন না মেয়েরা কীরকম ভাবে হাসতেছে, আর বন্ধু আমাদের কীরকম লজ্জাটা না পাইছে। ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
আর এখানে মনে হয় আমাদের বান্ধবীরা নৌকার মধ্যে প্রথমবারের মতো ওঠে, তারপরে দেখেন কি অবস্থা, আরো উঠবি নৌকার মধ্যে। ভাই রে ভাই।
রাফি, তোমার খুব ভাইরাল একটা নাটকের একটা ছোট ক্লিপ আছে, অনামিকা ঐশী মনে হয়, ওইটা একটু চলো আমরা রিপ্লে করি, কি বলেন দর্শক?
হ্যাঁ করা যায়।
অলরাইট, আমি ঐশীর মতন হই। হ্যাঁ দোস্ত, একটা ঝামেলা হয়ে গেছে।
রকিবের মতো ফ্রেন্ড থাকতে তোর আবার কিসের ঝামেলা বল?
দোস্ত আমি প্রেগন্যান্ট।
কস কি?
লে এখানে আমাদের বন্ধু যখন নাটকের ভাইরাল ডায়লগ ক্লিপটা বলে, দেখছেন না কীরকম ভাবে জায়গা মতো বাস দিয়ে দিল, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
এই ব্রেকআপ, এই ব্রেকআপ, এই মুহূর্তে এখন থেকে তোর সাথে সম্পর্ক ব্রেকআপ, তোর কোনো কথা শুনতে চাই না, একদম সেটআপ।
লে এখানে আমাদের খায়রুল ভাই দেখছেন না একের পর এক বিনোদন সহকারে তোমাদেরকে দিতেছে, কীরকম গানটাই না বের করছে, ব্রেকআপ ভাই রে ভাই ব্রেকআপ গান।
এই যে বিয়ে সব ভাব নিয়েন না, এতগুলো বিয়ান থাকতে দেখা দেখেন না।
মিথিলার ক্ষেত্রে প্রেমটা কেমন, মানে এখন কি সে প্রেমে পড়ে?
কে আমি? আমি প্রেমে প্রেমেই থাকি আমি।
বাহ,
আমি প্রেমে না থাকলে তো আমার মনে হয় শিল্প হয় না, অভিনয় হয় না, গান হয় না, প্রেমেই থাকি আমি।
লে বান্ধবী আমাদের সবসময় প্রেমেই থাকে, দেখছেন না কীরকম ভাবে বলতেছে, প্রেমে না থাকলে কিন্তু কোনো কিছু অভিনয় ঠিক মতো করতেই পারবে না ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
हाय हाय इतना सुकून।
লে এখানে মনে হয় স্কুল বন্ধ দেওয়ার কারণে আমাদের বান্ধবীদের দেখেন কীরকম পার্টি চলতেছে, পার্টি ভাই রে ভাই।
ভাই আমার দুই কোটি টাকা মিস, সাথে আমার বউ মিস। আমার বউয়ের শর্ত হইল যে যেসালা আমি সিলেট জিতবো, জিতলে পরে তোমার সাথে আমার বিয়ে হইব, আর নাইলে কোন দিন দিয়ে বিয়ে হইব এখানে আমি কইতে পারতাম। এখন যদি সিলেট যদি চারটে ম্যাচ রয়েছে, আরো চারটে ম্যাচ মেবি, চারটে ম্যাচ যদি না জিতে আমার ভাই এই বছরও বিয়া হইতো না, ডিসেম্বর গেছে কি। আমার সাজার কারণ একটাই, আজকে আমার বিয়া আছিল সাত তারিখ রাত্রে নয়টার সময়। বিয়াটা আমি ক্যান্সেল করছি না, আমি বিয়াটা একটু খরেলাম আইছি, খরলামাই আইছি, কারণ যে আমি কইছি রাত একটার সময় আমি বিয়া করবো। আমার সিলেটের খেলা, প্রাণপ্রিয় সিলেট, জন্মস্থানের খেলা, আমি আগে সিলেটের খেলা দেখতে। আর রাকিব কর্নেওয়াল উঠবো আজকে, আমি জানি।
লে, এখানে আমাদের বন্ধু বলতেছে জন্মস্থানের খেলা আগে, সে খেলা দেখবে তারপরে বিয়া। ভাই রে ভাই। লে, এখানে আমাদের ভাই যেটা ফার্স্টে বললো তার দুই কোটি টাকা মিস, তার সাথে তার বউ মিস। ভাই রে ভাই।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তোমার ব্যাংকে অনেক টাকা আছে, এতে আমি ইমপ্রেস হব না। তোমার অনেক দামি দামি গাড়ি আছে, এতেও আমি ইমপ্রেস হব না। তোমার নামে অনেক বড় একটা বাড়ি আছে, তাতেও আমি ইমপ্রেস হব না।
हाय हाय, इतना सुकून।
আমি ইমপ্রেস কিসে হবো জানো? যদি তুমি সেই সবগুলো আমার নামে লিখে দাও, ওকে?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
লে, এটা কার বান্ধবী হতে পারে বন্ধুরা? দেখছেন না, তার নামে কিন্তু সবকিছুই লিখে দিতে হবে, তাহলে সে ইমপ্রেস হবে। ভাই রে ভাই, আসলে কমেন্টে জানিয়ে দিও তো এটা কার বান্ধবী হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।